বন্ধুরা, আমি আমার মেয়ের বাসায় আমার বাগান থেকে আমি ডাটা তুলে এনেছি, আর শাক, আর আমার মেয়ের জামাই বড় একটা ইলিশ মাছ এনেছে। সেই ইলিশ মাছ দিয়ে এবং ডাটা দিয়ে রান্না আরম্ভ করছি, সাথেই থাকবেন। আপুরা, আমার মেয়ের জামাইয়ের বাড়ি এসেও আমি ভিডিও করি, ভিডিও বাদ নাই, শুধু একটা কারণেই আপনাদের শেয়ার করি। এই ডাটাটা আমার খুলনার বোন এটার বিচি দিয়েছিল আমাকে, সেই কারণেই আমার ভিডিওটা করা, যে বোন দেখলে খুশি হবে। তা ভালো থাকেন, অনেক ভালো থাকেন। যদি ভালো লেগে থাকে like, comment, share করবেন। আর কি বলবো, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।